হাতের অবস্থা দেখুন। দর্শক দেখুন, এ পাও ঝলসে গিয়েছে, এ পা ঝলসে গিয়েছে। তারপরে এই যে রানের উপরে দেখুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যে দেখুন একেবারে রানের উপরিভাগটাও ঝলসে গিয়েছে। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি লক্ষ্মীপুর জেলার আট নং দত্তপাড়া ইউনিয়ন রমারখিল তিন নং ওয়ার্ড রামার বাড়িতে। এই মুহূর্তে আমি রয়েছি মাইনুদ্দিন মিজিবাড়ি ওরূপে রামার বাড়ি। রামার বাড়ির মোহাম্মদ হোসেন, ওনার ছেলে মোহাম্মদ ইরফান, ওনার তিনজন ছেলে, তিনজনের মধ্যে ইরফান হচ্ছে মেজো ছেলে। গত সাতই এপ্রিল সকাল দশটার ঘটনা বলছি। ছোট্ট ইরফান, বয়স নয় বছর, লক্ষ্মীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্লাস থ্রির ছাত্র ইরফান নানার বাড়িতে আসে বেড়ানোর জন্য। এই যে ছাদের উপরে উঠেছিল শখ করে, এখানে যে সবজি, যে গাছ, এগুলো সে পছন্দ করতো এবং সে এগুলো দেখতো। এক পর্যায়ে ছোট্ট বাচ্চা দেখতে দেখতে গিয়ে কি হলো একটু দেখানোর চেষ্টা করছি আমরা। দর্শক, এই যে একটি তার দেখুন, এটা একেবারে রানিং মেইন একটি লাইন। এই একটি তার, এই একটি তার দেখুন, এই যে এখানে আরেকটি তার। আমি এখানে দাঁড়াতে আমারও খুব রিস্ক লাগছে একটু। এখানে তিনটি তার, একটি তার কিন্তু বিল্ডিং এর এই যে কার্নিশ আছে না, কার্নিশের নিচে, আরেকটি তার এই যে ছাদের একেবারে উপরে, আরেকটি তার তারও উপরে। অর্থাৎ এই তিনটি তার সোজাভাবে চলে গিয়েছে বিভিন্ন জায়গায়। এখানে যে ঝুঁকিপূর্ণ তার, এই ঝুঁকিপূর্ণ তারের কারণে এই পরিবার বারবার পল্লী বিদ্যুৎকে অভিযোগ দিয়েছেন। অভিযোগ দেওয়ার পরেও এটার কোনো সুরাহা হয়নি। শেষ পর্যন্ত ইরফান ক্লাস থ্রির ছাত্র এই প্রাথমিক বিদ্যালয়টি দেখার জন্য সে ধীরে ধীরে একটু ছাদের কাছে আসলো। আসার পর ঠিক এখানে যে তারটি দেখছেন, এই তারটি, এই তারটি কোনোভাবে তার শরীর স্পষ্ট হয়ে যায়। সাথে সাথে সে এখানেই পড়ে যায়। পড়ে যাওয়ার পর তার এই ডান হাত ঝলসে যায়। তখন সে ছটপট ছটপট করতে লাগলো। তখন ওদিক থেকে কিছু মানুষ এটা দেখলো। দেখার পর তাৎক্ষণিকভাবে দৌড়িয়ে এসে ছাদের উপরে এসে ছোট্ট ইরফানকে কোনোভাবে উদ্ধার করে হসপিটালে নিয়ে যায়। ভাগ্যের নির্মম পরিহাস, এই ছোট্ট ইরফান শেষ পর্যন্ত এই কারেন্টের আঘাতে হাত জ্বলছে, শেষ পর্যন্ত তার হাত এই পর্যন্ত কেটে ফেলতে হয়েছে। আমি ছোট্ট ইরফানকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
দেখুন, নিষ্পাপ মাসুম বাচ্চা, আল্লাহু আকবার। আল্লাহ তাআলার অপূর্ব এক নিয়ামত তার বাবা মাকে দিয়েছেন। খুবই অল্প বয়সে তার এই যে হাতের অবস্থা দেখুন, এই বয়সে তার হাতটা নেই, তার মা কিভাবে মেনে নেবে? কান্না উনি ভেঙে পড়েছেন, কিছুই বলতে পারছেন না। বাচ্চার ভবিষ্যতের কথা চিন্তা করে এই মুহূর্তে বাকরুদ্ধ হয়ে গিয়েছেন পরিবারের অনেকেই। আমরা নিজেরাও এখানে যারা রয়েছি আমরাও ঠিক থাকতে পারতেছি না। এক নজরে একটু দেখানোর চেষ্টা করছি, ওনারা কিন্তু পরিবারের সদস্য। এখানে এক হৃদয় বিদারক ঘটনার সৃষ্টি হয়ে গিয়েছে। আজকের এই দৃশ্যের সাক্ষী আমরা কেন হলাম বিস্তারিত তুলে ধরছি আকাশ টিভি টোয়েন্টি ফোরের মাধ্যমে। এই মাসুম বাচ্চা ছোট্ট খেলার সাথীদেরকে নিয়ে ঠিক এই খাটের মধ্যে খেলার কথা ছিল, ঘুমিয়ে থাকার কথা ছিল, পড়ার কথা ছিল, মায়ের সাথে বাবার সাথে পরিবারের সদস্যদের সাথে গল্প করার কথা ছিল। এক বুক কষ্ট নিয়ে তার যে হাত, হাতের দিকে তাকিয়ে সে কি ভাবছে, কারো কি মনে একটু কি হয়? তার যে এই যে ক্ষতি হলো অপূরণীয়, এই ক্ষতির দায়ভার কার? এই এলাকার মানুষ একটাই দাবি করছে, পল্লী বিদ্যুতের অফিসে বারবার অভিযোগ করার পরেও তারা কেন এই পল্লী বিদ্যুতের তারগুলো ছাদের থেকে সরানো হয়নি, সেটাই এখন দেখার বিষয়। এই যে আপনার বাচ্চার এখন যে অবস্থা, আপনি কি বলবেন মা হিসাবে?
আমি মা হিসেবে বলতে চাই, আমার সন্তানের যে ক্ষতি হয়েছে, ওনাদেরকে অভিযোগ করার পরও ওনারা এটা সরাইলো না। না সরাতে এখন আমি বলতে চাই, তারা আমার সন্তানকে কিভাবে কি কি করবে, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে এটা আমি শুনতে চাই। ওরা ওরা কি সিদ্ধান্ত দিবে আমার সন্তানের ভবিষ্যৎ। আমি এটার ক্ষতিপূরণ চাই। আমার ক্ষতিপূরণ হিসাবে, আমার সন্তানের ভবিষ্যৎ হিসাবে চিন্তা করে আমি কোটি টাকার মামলা দেবে এবং আমার সন্তানের ভবিষ্যতে তার যেন চাকরি বাকরি নিয়ে যে কোনো ধরনের সমস্যা যেন না হয়, ওই রকম কিছু ওনারা করে দিতে হবে। আমার এটাই দাবি। নাহলে আমি এই বাচ্চা নিয়ে কি করব। আমার বাচ্চার ভবিষ্যৎ তো শেষ। তাদেরকে তো অভিযোগ দেওয়া হয়েছে, যদি অভিযোগ না দেওয়া হইতো তাহলে না তারা এটা বলতো। আমি তো সারা জীবন, আমি যদি মরে যাই আমার বাচ্চাটার কে দেখবে, কে কি করবে আমার বাচ্চাটার? আমার বাচ্চাটা তো আমি খাওয়াই দেওয়া লাগে।
এক মা আহাজারি করছেন তার সন্তানের ভবিষ্যৎ নিয়ে, এবং চোখের সামনেই সন্তানের একটি হাত ঠিক এই মাসুম বয়সেই নেই। এটা ভাবতে কেমন লাগে আর এটা কত হৃদয় বিদারক, একবার চেয়ে দেখুন। বাবা, তোমার নাম কি?
মোহাম্মদ ইফরান হোসেন।
মাশাআল্লাহ। তোমার আব্বুর নাম কি?
আমার আব্বুর নাম মোহাম্মদ নোমান হোসেন।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি থ্রিতে পড়ি।
এখন তুমি কি পড়ালেখা করতে পারো এই হাত নিয়ে?
পারি।
পারো। তুমি পড়ালেখা করার ইচ্ছে আছে না?
হ্যাঁ।
খুব ইচ্ছে আছে না?
হ্যাঁ।
আচ্ছা, তোমার যে এই যে হাত এখন কেমন লাগছে তোমার কাছে?
অনেক খারাপ লাগতেছে।
কেন খারাপ লাগতেছে একটু বলবো আব্বু?
আমার হাত যে নাই।
তোমার হাত নেই?
না।
তুমি মন খারাপ করো না, ইনশাল্লাহ বাংলাদেশে অনেক বড় ধরনের চিকিৎসা আছে। এই হাত, কৃত্রিম হাত সংযোজন করে অনেক সময় ভালো চিকিৎসা করলে ইনশাল্লাহ আগের মতো তুমি স্বাভাবিক হয়ে যাবা। তুমি মন খারাপ করো না, তুমি ঠিকমতো পড়াশোনা করো, যখন বড় হবে ইনশাল্লাহ দেখবা তোমার প্রতি সরকারের পক্ষ থেকে খুবই ভালো দৃষ্টি রাখবে এবং তোমার ভবিষ্যতের জন্য ওনারা আশা করি মানবিক দৃষ্টিকোণ থেকে তোমার দায়িত্ব নেবে।
আমাদের খুব খারাপ লাগতেছে।
কি বলার আছে?
আমরা এখন সরকারের কাছে মানে ক্ষতিপূরণ চাইতেছি আর কি, যেন আমার নাতি করে
আপনি কান্না করেন, একটু ইজি কথা বলেন। আসলে আমি কি বলবো, ওনাদের চোখের পানি, যেদিকে তাকাই চোখের পানি ছাড়া আমি কিছু দেখছি না।
না নেনা ছিল, আর যেন ভবিষ্যতে যেন এতে লেখাপড়া করতে পারে সেদিকে যেন নজর রাখিয়া ওর ভবিষ্যৎ চিন্তা করে সরকার যেন তার ভবিষ্যৎ পদক্ষেপ করে, আর যেন আমার ঘরের উপরে দিয়ে তারগুলো যেন সরাই নিয়ে যায়।
আপনারা অভিযোগ দেওয়ার পরেও এখনো কি পল্লী বিদ্যুতের পক্ষ থেকে কোনোভাবে এটা সমাধান করে নাই?
না, এরা সরাই নাই।
করে নাই।
তারা কি বলতে চায়?
তারা বলতেছে ফিলার একটা দিয়ে আর তারপরে আবার দুই হাত সরাই দিবে, এই কথা বলতেছে।
দিবে বলে এখনো দেওয়া হয় নাই?
না,
না, সরা দিবে কি ফিলার এখানে দিবে, আপনার বিল্ডিং এর কোনাতে দিবে।
তো এই তো এনে দিয়ে মানে
জি,
বলছে বিল্ডিং এর কোনাতে দিবে, আমরা হেপারে নেওয়া না আরো জন্য বলছে এটা এটা হবে না,
দুই হাত সরাই দিবে।
আচ্ছা
এটা কথা পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ হবে, আপনি টাকা দিতে পারবেন না, এই কথা বলছে আমাদেরকে।
আচ্ছা, বলে
আমার বোনের ছেলের এক কোটি টাকা মামলা দিতে হবে, অবশ্য সারা জীবনের জন্য ভঙ্গ হয়ে গেছে।
জি।
আমার বোনের ছেলের এখন কি উপায়, এখন তার খাওয়াই দেওয়ার লাগে, সব কিছু আমার বোনে করণ লাগে, তার পড়াশোনার খরচ দিতে হবে এবং কি তার ভবিষ্যতে সরকারি চাকরি দিতে হবে।
জি, জি।
এক কোটি টাকার মামলা মামলা কর্ম, তার সব কিছু যেন ঠিক করে দেয়।
আপনারা তো হসপিটাল প্রায় দুই মাসের মতো ছিলেন, আপনারা অর্থনৈতিকভাবে কিভাবে সাপোর্ট পেয়েছেন, কেমন খরচ হয়েছে এখনো পর্যন্ত?
জি জি জি, অনেক টাকা খরচ হয়েছে আমাদের। ভাই বোনে যে দশে যে মিলে সাহায্য সহযোগ করছে,
যে যেভাবে
জি,
তাই ওই টাকা দিয়ে আমরা চিকিৎসা
চিকিৎসা
অনুমান অনুমান কত টাকার মতো আপনাদের এখনো পর্যন্ত খরচ হয়েছে?
করাইছি। আমাদের দুই লক্ষ টাকার মতন খরচ হয়েছে। জি, এখন আবার আরো তো হইবে, এখন আবার টাকা নিব আমরা।
এখন আবার হাতের জন্য হইব।
কষ্ট তো হয়েছে, কষ্টের কোনো শেষ নাই। আমরা টাকা নিয়ে গেছি, ওইখান থেকে আবার দুই মাস পরে আসছি।
পরে ওর থেকে জানতে চাই পাইছি যে আম্মু আমি ছাদে উঠছি স্কুলটা দেখার জন্য, আমি মনে করছি এটা দোষ রশি বা দড়া, এভাবে ধরে একটু স্কুলটা দেখবো।
জি, আচ্ছা,
তো আমি বুঝতে পারিনি এটা যে কারেন্টের ইয়া দড়া ছিল, ও বুঝতে পারেনি।
জি জি।
আমরা ঢাকা বার্ন ইউনিটে নিয়ে গেছি, নিয়ে যাই জরুরি বিভাগে ওটা ওরে ভর্তি করাইছি। আগামী সপ্তাহে আবার ঢাকায় যাব।
দর্শক, এই যে সবুজ গাছপালা, এখানে যে শাকসবজি, ফুলের বাগান বা ফুল গাছ, ছোট্ট মাসুম বাচ্চা এগুলো দেখে আকৃষ্ট হয় এবং নানার বাড়িতে এসে ছাদের উপরে ঘোরাফেরা তো করবেই, কিন্তু কে জানতো। উপস্থিত যারা রয়েছেন তাদের মতে এটা এগারো হাজার ভোল্টের মেইন লাইন। যে ছাদের যে নিচে যে কার্নিশ, এই কার্নিশেও লেগে আছে ছাদের উপরের এই লাইনটা কত হাজার ভোল্টের বলছেন?
এগারো হাজার।
এগারো হাজার ভোল্টের লাইন, Main line.
এটা কি মেইন লাইন? দর্শক, এগারো হাজার ভোল্টের যেই কারেন্টের তার, সেই তারের যেই নিয়ম বা যেখানে যেখানে ঝুঁকিপূর্ণ থাকার কথা সেই ঝুঁকিপূর্ণ স্থানে অভিযোগ করার পরেও যদি সমাধান না করা হয় তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? এখানে তিনটি তার, এই তিনটি তার থাকার কারণে এখানে যে ছাদের উপরে কেউ আসলে তার জীবনের ঝুঁকি রয়েছে, এটা কিন্তু পল্লী বিদ্যুতের লোকজনকে জানানোর পরেও ওনারা এখনো পর্যন্ত সঠিকভাবে পদক্ষেপ নেয়নি বলে ইরফান নামক যে বাচ্চা, সেই বাচ্চাটির পরিবারের পক্ষ থেকে অভিযোগ রয়েছে।
লাগছে।
দর্শক দেখুন, একেবারে এ পা এ দর্শক দেখুন, এ পাও ঝলসে গিয়েছে, এ পা ঝলসে গিয়েছে।
এ পা কিন্তু ইয়ের উপরে দিছে।
তারপরে এই যে রানের উপরে দেখুন, একেবারে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এর এই পা
এই যে দেখুন, একেবারে রানের উপরিভাগটাও ঝলসে গিয়েছে, প্রচুর কষ্ট পায়।
এই পাশে, এই পাশে আছে পা, এই পাশে আছে।
আরও আছে না, একটু আমরা একটু দেখানোর চেষ্টা করি।
এই যে এই যে এই যে এই যে এই যে
আরেকটা পায়ের অবস্থা দেখুন, একেবারে ঝলসে গিয়েছে। আমি এ পায়ের পাতাটা একটু দেখাই, দেখুন এ পায়ের পাতাটাও একেবারে ঝলসে গিয়েছে। দুই পা না, দেখি, দেখুন কি কি ভয়াবহ একটি ব্যাপার।
হ্যাঁ, দোনো পায়ে।
দর্শক, এই যে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলো, এই যে স্কুলের ছাত্র, আজকে ইরফানকে দেখে তারা অত্যন্ত কষ্ট পাচ্ছে। তুমি ইরফানকে কিভাবে দেখেছো এখানে?
আমি ওকে দেখেছি সেখানে এই সুন্দর সুন্দর শাকসবজি ফুল বাগান দেখতে, আর ওইদিকে পাথর ইয়া স্কুলটা দেখতে যে তারটা লেগে যায় তখন সে বিদ্যুৎ চমকে খেয়ে ইয়ে উঠতে পারে। গাছপালাগুলো দেখতেছে সুন্দর প্রাকৃতিক এগুলো দেখতেছে।
আমি দেখেছি যে তার দোচারে
তার ধরছে না, ধরার পর ও পড়ে গেছে।
যে যে শাক সবজি এগুলো দেখতে দেখতে হঠাৎ করে প্রাইমারি স্কুল দেখছিল, তা একটু ভালো করে দেখার জন্য ওইদিকে গেছিলো।
হুম, হাত কাটা গেলে না তো বুঝতো।
না,
ধরেছে, হাত
বলো বলো
ধরছে রশি মনে করে।
রশি মনে করে হাত হাত দিয়েছে, তারপর বিদ্যুৎ সংযোগ হয়ে গেছে।
ছোট্ট বাবু, সেও এই হৃদয় বিদারক ঘটনার সাক্ষী হয়ে রইল। ছোট্ট বাচ্চা তো, এটা একটা দড়া বা রশি, এই রশি বা দড়া মনে করে সে হাত দিয়েছিল। ভাগ্য ভালো সে ছাদের নিচে পড়ে যায় নাই। ছাদের নিচে কিন্তু একটি খাল রয়েছে, ওই খালে যদি পড়ে যেত তাহলে কিন্তু অনেকেই দেখতো না। পল্লী বিদ্যুতের যেই সমস্ত কর্মকর্তা রয়েছেন, অনেক সময় আপনাদেরকে অভিযোগ দেওয়ার পরেও আপনাদের অনেক লিঙ্গার হয়, অনেক সময় লাগে। এই অভিযোগটা অনেকেই দিয়েছেন, অনেকেরই এই অভিযোগ রয়েই গিয়েছে। আজকে এখানে অভিযোগ দেওয়ার পরেও পল্লী বিদ্যুতের লোকজন সঠিক সময়ে ওনারা ওনাদের যেই সংযোগ, যেই কারেন্টের তার, সে তারের উপযুক্ত সমাধান এখনও করেননি বলে ইরফান এর পরিবার অভিযোগ করেছেন। এই ইরফানের এই যে ছোট্ট এই ঘরটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তারা কিন্তু তাদের পারিবারিক অবস্থা খুব একটা যে ভালো এমনটা না। এখানে অনেক মানুষের ভিড় জমে গিয়েছে। আমি ঘটনাস্থলে আসছি, ঠিক যেখানে কারেন্টের যে তার আমি সেটা দেখানোর চেষ্টা করছি। এই একটি তার দেখাচ্ছি, তার উপরে আরেকটি, তার উপরে আরেকটি তার, অর্থাৎ তিনটি তার। এটা একেবারে বিল্ডিংয়ের ভিতরে কিন্তু ঢুকে গিয়েছে তারটা, এই যে দেখুন।
আচ্ছা, ও বোধ ওয়ালের লগে যেটা তার ফাঁড়া দিছে, উবাটা উবাটা দোচ্ছে ধরেন লগে দিকে সব ছাঁটা ছিল, এখানে ফালে দিছে।
জি
ওই হেড় মানুষ আছিল, এটা দেখছি শিক্ষা দিছে, এটা দৌড়িয়ে।
দর্শক, যখন প্রাণ চলে যায় তখন কি কদর বাড়ে সমস্যা সমাধানের? যখন কারো বড় আকারে ক্ষতি হয়ে যায় তখনই কি সমাধানের জন্য এগিয়ে আসেন? বড় ধরনের ক্ষতি হওয়ার আগে কেন এই সভ্য সমাজের আমরা যারা রয়েছি আমরা সমাধানে এগিয়ে আসি না? একজন মানুষের প্রাণ যখন চলে যায় তখন সমাধান করে কি লাভ হয়? ছোট্ট এই বাচ্চা, তার এই যে আরো দুজন ভাই, তারা এই তিনটা ভাই মিলেমিশে এখন খেলার কথা ছিল। পল্লী বিদ্যুতের কাছে বারবার অভিযোগ দেওয়ার পরেও তারা যে কারেন্টের যে ঝুঁকিপূর্ণ যে লাইন, সে লাইনটির স্থায়ী কোনো সুরাহা ওনারা করেনি বলে পরিবারটি অভিযোগ করেছেন। আজকে এই দায়ভার কার? এই যে মাসুম বাচ্চাটির এই যে হাত চিরদিনের জন্য যে কেটে ফেলা হলো, তার ভবিষ্যৎ নিয়ে তার পরিবার উদ্বিগ্ন। তার এই ভবিষ্যতের দায়ভার কে নিবে? পল্লী বিদ্যুতে যারা রয়েছেন তাদের কাছে ওনারা অনুরোধ করেছেন। এই ছেলেটি আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখেন, বড় হবেন, তখন পল্লী বিদ্যুৎ এই ছেলের সম্পূর্ণ দায়ভার নিতে হবে। তার চাকরি থেকে, তার ভরণ পোষণ থেকে, তার অদূর ভবিষ্যতের কথা সম্পূর্ণরূপে পল্লী বিদ্যুৎ ভাববে, এটাই এই পরিবার এখন আশা করছেন। ওনারা এক কোটি টাকার মামলা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং সবিনয় অনুরোধ করছেন। ঝুঁকিপূর্ণ এই তারটি এখনো পর্যন্ত আপনারা কয়বার অভিযোগ দিয়েছেন?
দুইবার দিয়ে করে নাই, এখন আবার যখন এরকম হয়েছে পরে আবার আবারও দিচ্ছি, তারা আসি দেখি গেছে, এখনো পর্যন্ত কিছু করে নাই।
ওনারা পরপর দুইবার অভিযোগ দিয়েছেন, অভিযোগ দেওয়ার পর ওনাদের প্রতিনিধি টিম এ বাড়ি পর্যন্ত এসেছে। আসার পরেও স্থায়ীভাবে ওনাদের এখনও কোনো সমাধান না হওয়ায় এই বাড়ির যে সমস্ত মানুষ রয়েছে, বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে যারা বসবাস করছে, তারা এখন আতঙ্কিত, তারা ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে বলে আকাশ টিভি টোয়েন্টি ফোরকে জানিয়েছেন। আমরা চাই মানুষ বেঁচে থাকতে সমাধান হোক, বড় ধরনের ক্ষতি না হওয়ার আগেই যে কোনো সমস্যার সমাধান হোক, তখনই এই সমাজের মানুষগুলো নিরাপত্তা পাবে। Mannan Bhuiyan, Akash T V twenty four.